সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের চ্যানেল এডুকেশন টুডে টোয়েন্টি ফোরে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝে ফেলেছো। হ্যাঁ, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি দুই হাজার চব্বিশ সালে hsc ict পরীক্ষায় ঢাকা বোর্ডে পঞ্চম অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করবো। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে ক নাম্বারে আছে যে মেশিন ভাষা কি। মেশিন ভাষা কি? মেশিন বলতেই আমাদের কেমন একটা মেশিন মেশিন ভাব চলে আসছে, তাই না? হ্যাঁ, আমরা মানুষ কিন্তু ব্যবহার করতে পারি এবিসিডি, বা আমরা মানুষ যেই ভাষাটা বুঝি সেটাই। যেমন ইন্ডিয়ানরা হিন্দি, আরবিরা আরবি, তো এভাবে এক একজন এক একজনের ভাষা বুঝে, কিন্তু কম্পিউটার কিন্তু এক একজনের এক এক ভাষা বুঝে না। কম্পিউটারের নিজস্ব একটা ভাষা আছে। বাঙালি হিসাবে আমাদের বাংলা ভাষা আছে, ঠিক তেমনি কম্পিউটারের কম্পিউটার হিসাবে কম্পিউটারের কিছু ভাষা আছে, আর সেই ভাষাটাই হচ্ছে মেশিন ভাষা, যেই ভাষাটা মেশিন বুঝে, অর্থাৎ কম্পিউটারের ভাষাকেই মেশিন ভাষা বলে। এখন এই কম্পিউটার কি ভাষায় বুঝে? কম্পিউটার বুঝছে জিরো আর ওয়ান, এই দুইটা ভাষাকে কম্পিউটার বুঝে, এর বাইরে আর কোনো কিছু বুঝে না। কম্পিউটার বুঝে শুধু জিরো আর ওয়ান। এখন আমরা যত কাজই করি না কেন, এই যে দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনে অনেক ধরনের লেখা আছে, সব কিছু কিন্তু এই জিরো ওয়ান জিরো ওয়ান দিয়ে লেখা। এখন বলতে পারো যে জিরো ওয়ান জিরো ওয়ান দিয়ে কিভাবে লেখা? এই জিরো ওয়ান জিরো ওয়ান দিয়ে যেমন Unicode, B C D code, ASCII code, এই কোডগুলো আছে, সেই কোডগুলোর মাধ্যমে এই প্রত্যেকটা চিহ্ন তৈরি করা হয়, আর চিহ্ন তৈরি করে এটাকে ভাষাতে রূপান্তর করা হয়েছে। তো যাই হোক, এটা ডিপলি আলোচনা করা আছে আমাদের তৃতীয় অধ্যায়ে, সেগুলো দেখলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে। তো মেশিন ভাষা কোনটা? জিরো ওয়ান হচ্ছে মেশিন ভাষা, যেটা কম্পিউটার বুঝে, মানুষের ভাষাকে এনকোডারের মাধ্যমে কম্পিউটারের ভাষায় রূপান্তর করা হয়ে থাকে। তো যাই হোক, এখানে এটার উত্তরটা তোমরা এভাবে লিখতে পারো, জিরো ওয়ান দিয়ে তৈরি যে প্রোগ্রাম তাকে বলে মেশিন মেশিন কোড, আর এই ভাষাটিকে বলা হয় মেশিন ভাষা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। নম্বরে চলে যাচ্ছে, হচ্ছে সি একটি কেস সেন্সিটিভ ভাষা, ব্যাখ্যা করো। তার আগে বলে রাখি, তোমরা চ্যানেলটিতে নতুন তাহলে এখনই চ্যানেলটি এবং পাশে অন করে দিবা, যাতে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। আর তোমরা এখনো দেশ এবং তারাই মানে প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকে ধারাবাহিকভাবে দেখে আসতে পারো। কারণ তোমরা যদি এই দেখো, তোমাদের যে সুবিধা হবে যে আমরা একেবারে এই যে কোডিং সফটওয়্যার ব্যবহার করে করে কিন্তু গুলো করে থাকি। দেখো এখানে আমরা কোডিংটা আনলাম, যদি কোডিংটা ভুল হয় তাহলে কিন্তু এখানে ফলটা আসবে না, এটা আসবেই না। ধরো আমি এখানে একটা ভুল করলাম, ধরো এই যে এখানে ডাবল কোটেশন দিলাম না, তো এখন দেখো এই যে এখানে ভুলটা ধরা, অর্থাৎ কি আমাদের রেজাল্টটা আসবেই না। যদি এখানে দিয়ে দেই, তারপর দেওয়ার পর দেখো এখন যদি আমরা দেই রেজাল্টটা চলে আসছে। তো আমাদের উত্তর যে কোনটা দিতে হবে, কোনটা কোনটা না দিলে ভুল হবে, এটা কিন্তু ওটা সঠিক চলে আসে। তাই তোমরা দুই হাজার তেইশ এবং বিশেষ করে চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের যে সৃজনশীলগুলো আছে সেগুলো দেখে আসবা। এই দুটো অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন উত্তর আমরা কোডিং এর করেছি, সেই দেখলেই আসলে তোমরা বুঝতে পারবা যে কোডিং এর মাধ্যমে সৃজনশীল প্রশ্নের উত্তর সমাধান করার সুবিধাটা আসলে কি। তাই বেশি কথা বলবো না, আমরা চলে যাচ্ছি সরাসরি ছ নম্বরের উত্তর। তো সি একটি কেস সেন্সিটিভ ভাষা। কেস সেন্সিটিভ কি? কেস বলতে আমরা জানি ইংরেজি বর্ণমালায় দুইটা কেস আছে, একটা হচ্ছে ছোট হাতের আর একটা হচ্ছে বড় হাতের। কেসটা বোঝানো হয়, কেস বলতে বোঝানো ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর। হ্যাঁ, এইচটিএমএল এ ছোট হাতের বড় হাতের অক্ষর তেমন একটা প্রভাব ফেলে না, তাই এইচটিএমএল এ কেস সেন্সিটিভ ভাষা নয়, অর্থাৎ এইচটিএমএল কেস সেন্সিটিভ ভাষা নয়। কিন্তু c program কিন্তু কেস সেন্সিটিভ ভাষা। তুমি যদি এখানে বড় হাতে লেখো তাহলে এক ধরনের কাজ করবে, যদি ছোট হাতের লেখো তাহলে আরেক ধরনের কাজ করবে, এটা বলে রাখি। তো উত্তরটা তোমরা এভাবে লিখতে পারো যে সি ভাষায় সাধারণত সব প্রোগ্রাম ছোট হাতের অক্ষরে লেখা হয়, অর্থাৎ সি প্রোগ্রামের ছোট হাতের অক্ষর ও বড় হাতের অক্ষরের মধ্যে পার্থক্য পরিলক্ষিত হয়, এজন্য সি কে কেস সেন্সিটিভ ভাষা বলা হয়। জাস্ট এটুকু যদি লিখতে পারো স্যার তোমাকে দুই থেকে দুই দিতে বাধ্য। তো আশা করি এখানে বুঝতে পারছো। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। কারণ হচ্ছে যে তোমাদের কমেন্টসের বা তোমাদের মূল্যবান মতামতের উপর আমাদের এই চ্যানেলের সকল কার্যক্রম পরিচালিত হয় বিধায় তোমাদের মূল্যবান মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমার মূল্যবান মতামত বুঝতে পারলেও জানাবা, বুঝতে না পারলেও অবশ্যই জানাবা যে পরবর্তীতে তুমি কি ভিডিও চাও। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি এখন গ নাম্বারে। গ নাম্বারে যেটা বলছে যে উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম তৈরি করো। হ্যাঁ, অ্যালগোরিদম তৈরি করতে হবে। এটা কি দ্বারা? দেখো নাইন স্কোয়ার প্লাস বারো স্কোয়ার, অর্থাৎ প্রত্যেকবার কি তিন করে বৃদ্ধি পাইছে এবং প্রত্যেকের স্কোয়ার আছে, এবং এখানে কি নব্বই পর্যন্ত এটা চলবে। তো কারণ উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম হলো, তো ধাপ আকারে লিখতে হবে। তো বাংলায় লিখি ধাপ এক। প্রোগ্রাম আমাদের কি করতে হবে, শুরু করতে হবে। শুরু করলাম, শুরু করার পর আমাদের কি করতে হবে, ইনপুট নিতে হবে। তো ইনপুট হিসাবে কি আমরা এই যে নব্বইও নিতে পারি সরাসরি, যদি না দাও তাহলে হবে, যে দেওয়া আছে। তো তাই একটা শিখলে অনেকগুলো যাতে পারো সেই জায়গা থেকে তোমরা এন পারো। কারণ হচ্ছে কি এন যদি থাকে তাহলে এইভাবে তুমি করতে সরাসরি এন নিবা, কোনো সমস্যা তাহলে অঙ্কটা হয়ে যাবে। তো এখানে মান গ্রহণ করি, এন এর মান গ্রহণ করি। তারপর আমাদের কি করতে হবে, ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে। ভেরিয়েবলগুলো ধাপ তিনে আমরা নিয়ে নিই। তো এস সমান কত, এস সমান কেন জিরো সেটা আমরা বড় করতে দেখবো। এস সমান কি যোগ করবা, তুমি এগুলো স্কোয়ার করে যোগ করবা, স্কোয়ার করে যোগ করবা, এগুলো জিরোতে যুক্ত হবে। এবং আই সমান নয়, আই সমান নয়, এই যে প্রথম যে আছে সে আই সমান নয় ধরি, তো এই দুইটা আমরা ধরে নিলাম। তারপর ধাপ চারে যাব, ধাপ চারে এখন আমরা কন্ডিশন চালিয়ে দিব, ফর লুপের কন্ডিশন চালিয়ে দিব। দেখো এখানে যদি I I কি আই এখানে নয় আছে আর এন কত আমরা এখানে নব্বই ধরছিলাম, তো আই যদি নয় হয় আর এটা যদি নব্বই হয় নাকি দেখো নব্বই হয়, যদি এই কন্ডিশনটা যদি এটা যদি সত্য হয়, যদি সত্য হয় তবে আমরা একটা অপারেশন চালাবো। সেই অপারেশনটা কত নাম্বার ধাপে সেটা আমরা জানি না, কারণ পর্যায়ক্রমে আমাদের ধাপগুলো আসবে, তাই ধাপের ঘরটা এখানে খালি রাখলাম, এত নং ধাপে যাব। অর্থাৎ যদি এটা সত্য হয় তাহলে একটা ধাপে যাব, আর যদি মিথ্যা হয় তাহলে প্রোগ্রামটা শেষ করব। প্রোগ্রামটা কি করব, শেষ করব। এই শেষ ধাপটা কত সেটাও আমরা জানি না, পর্যায়ক্রমে যেহেতু করব, যখন ধাপটা আসবে তখন ধাপ দুইটা এখানে বসিয়ে দিব। তো যদি এই কন্ডিশনটা যদি সত্য হয়, অর্থাৎ নব্বইয়ের চেয়ে নয় যদি ছোট হয় বা নব্বইয়ের চেয়ে ছোট যে কোনো সংখ্যা আসলে আমরা একটা ধাপে যাব, এই ধাপে যাব। আর যদি এটা যদি সত্য না হয়, মিথ্যা হয়ে যায়, অর্থাৎ নব্বইয়ের চেয়ে বেশি যদি এই পাশে সংখ্যা চলে আসে তাহলে আমরা আরেকটা ধাপে যাব, যে ধাপটা শেষ হবে প্রোগ্রামটা। তো এই দুইটা ধাপে যাব। তো যেহেতু এই দুইটা ধাপ আমরা জানি না, তো সেই দুইটা ধাপ আসলে সেই দুইটা ধাপের যে ধারা সেটা আমরা এখানে এবং এখানে বসিয়ে দিব। তো আশা করি এই লাইনটাও তোমরা বুঝতে পারছো। তো ধাপ পাঁচ যদি এটা সত্য হয় তাহলে আমরা কি ধাপ পাঁচে চলে আসবো, ধাপ পাঁচে চলে আসবো। তাই এখানে আমরা পাঁচ নংটা বসিয়ে দিব, ধাপ পাঁচে চলে আসবো। কেন ধাপ পাঁচে আসবো দেখো, যদি এখানে প্রথম রাউন্ডে আমাদের কি আই সমান নয়, তো আই সমান নয় আর এন সমান যদি নব্বই হয় তাহলে কি নব্বইয়ের চেয়ে আই কি ছোট, হ্যাঁ ছোট, তাহলে কি সমান, সমান না তবে ছোট, দুটা থেকে একটা সত্য হলেই হবে, তবে সমান হলেও আমাদের এই ধাপ পাশে চলে আসতে হবে। তো এস সমান কত আছে, এস সমান আছে আমাদের জিরো, তো জিরো প্লাস I সমান কত নয়, তো ইন্টু I সমান নয়। তো এটা ক্যালকুলেশন করবে, ক্যালকুলেশন করার পরে নয় নং একাশি আর শূন্য যোগ করলে একাশি হয়। তো এই যে এখানে আমাদের কি হয়েছে একাশি চলে আসছে, একাশি চলে আসছে, একাশি একাশি চলে আসছে। তো এই একাশিটা আবার এই আসে যুক্ত হবে, এই একাশিটা একাশি জিরোর পরিবর্তে প্রথম রাউন্ডের কাজ শেষে এখানে একাশি চলে আসবে। তারপর আমাদের এই যে এই কন্ডিশনটা করবে, তো আয়ের মান তো নয় ছিল, আয়ের মান কি ছিল, আয়ের মান ছিল নয়। তো এখন এই আয়ের মানটা কি হয়ে যাবে, আয়ের মানটা তিন বৃদ্ধি পাবে, তিন বৃদ্ধি পেয়ে এটা কি হয়ে যাবে দেখো, আয়ের মানটা তিন বৃদ্ধি হয়ে এটা বারো হয়ে যাবে, বারো হয়ে যাবে। তো এই নির্ণয় করি এবং পুনরায় চার নং ধাপে যাই। দেখো এখন আমাদের আবার কি করতে হবে, এই চার নং ধাপে আবার আসতে হবে। চার নং ধাপে এখন এসে কি দেখলাম যে এখানে বারো আছে, এখানে কত আছে নব্বই আছে। তো বারো কি নব্বই এর ছোট কিনা, হ্যাঁ ছোট। তখন আবার এই অপারেশনটা চালাবে, যতক্ষণ ছোট হবে ততক্ষণ এভাবে অপারেশন চালাবে এবং সংখ্যাগুলো এখানে বৃদ্ধি পাবে। এক পর্যায়ে গিয়ে এখানে নব্বই এর বেশি হয়ে যাবে, তখন কি হবে, কন্ডিশনটা মিথ্যা হবে। মিথ্যা হলে আমাদের এই যে এই ধাপে চলে যাবে। তো এই ধাপটা কত আমরা দেখে নেই। দেখো এই যে এস, এস এর মান প্রিন্ট করি, যখন মিথ্যা হবে তখন ছয় নং ধাপে চলে যাবে। মিথ্যা হলে আমাদের কোথায় যাবে, ছয় নং ধাপে যাবে। এই যে ছয় নং ধাপে কি করবে, এস এর মান ছাপাই করবে বা প্রিন্ট করবে। এখন যেহেতু প্রিন্ট করে দিছে আমাদের প্রোগ্রামটা শেষ হয়ে। তো এই ছিল গয়ের উত্তর। তো এটা এখানে যদি ব্যাখ্যা সহ বিস্তারিত বুঝতে না পারো তাহলে তোমরা ধৈর্য ধরো, বড় গতে এটা আমরা একেবারে সম্পূর্ণ বুঝিয়ে দিব। এখানে যেটুকু বুঝছো এটুকু বুঝতে পারলে বড় গোটা যেমন করতে পারবা, বড় গোটা আবার ভালোভাবে বুঝতে পারলে তোমরা ছোট গোটা করতে পারবা। যাই হোক, এখন আমরা চলে যাব বড় গতে। তো বড় গতে কি বলছে যে উদ্দীপকের ধারাটির যোগফল প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লিখা, ঠিক আছে। তো বড় গ বড় গতে উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের জন্য সি ভাষায় একটি বা এক প্রোগ্রাম বা একটি প্রোগ্রাম লেখা হলো, এটা পারি। তো তোমরা এখানে এটা এভাবে লিখতে পারো। যাই হোক, আমরা কোডিং এর মাধ্যমে যেহেতু সৃজনশীল প্রশ্ন উত্তরটা দেখবো, সর্বপ্রথম আমরা কোডিং এ চলে যাই। দেখো আমরা এই কোডিংটা এখান থেকে কেটে ফেলি। আমাদের সর্বপ্রথম কি দিতে হবে, সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে hash include dot point stdio, অর্থাৎ standard standard input output dot h, অর্থাৎ হেডার ফাইলে যুক্ত দিয়ে দিলাম। তারপর আমাদের কি করতে হবে, মেইন ফাংশনের কাজ শুরু করতে হবে। কাজ ফাংশনের কাজ শুরু করার পর আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করব প্রোগ্রাম। তো এখানে আমাদের ভেরিয়েবল নিয়ে নিতে হবে। আর এই সংখ্যাটা আমাদের কিসে আছে, দেখো সংখ্যাটা আমাদের এখানে কিসে আছে, যে পূর্ণ সংখ্যায় আছে, পূর্ণ সংখ্যায় আছে। থাকলে আমাদের এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে ভেরিয়েবল ইন্টেজার নিতে হবে, ভেরিয়েবল ইন্টেজার নিতে হবে। তো I N T integer নিয়ে নিলাম। ইন্টেজারের ক্ষেত্রে আমরা আই একটা ভেরিয়েবল নিব, আই একটা ভেরিয়েবল নিব, এস, এস এর মান সর্বপ্রথম কি, আমাদের প্রোগ্রামটা যখন শুরু হবে এস এ কিন্তু সবগুলো যোগ বিয়োগ করে ক্যালকুলেশন করে এস এ যুক্ত হবে, এস এর মানটাই আমাদের রেজাল্ট হিসাবে আসবে। তো এস এর মান সর্বপ্রথম আমরা জিরো হিসাবে নিয়ে নিব এবং এন এর মান আমরা কত আছে, সর্বশেষ সংখ্যা আছে নব্বই। তো আমি এখানে সর্বশেষ আছে কত, নব্বই। তো তোমরা প্রশ্নটা হাতে নিয়ে দেখো, কারণ এখানে তো আমি দেখাতে পাচ্ছি না যে এস এর মান কত আছে, এন এর মান আমরা নব্বই ধরে নিলাম, আই এর মান এস মান জিরো ধরে নিলাম। যেহেতু এখানে পার্থক্য কত আছে দেখো, দেখো এখানে আমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ফর লুপ চালাতে হবে, ফর লুপ চালাতে হবে। তো ফর লুপ, ফর লুপে আমরা করবো, কারণ কোনো লুপের কথা বলে নাই, কোনো লুপের কথা না বললে আমরা যেটা খুশি সেটা দিয়েই করতে পারি। তো আয়ের মান, আয়ের মান কোনটা, এখানে সর্বপ্রথম যেটা আছে সেটাই। তো সর্বপ্রথম কত আছে এখানে নয় আছে, তো আয়ের মান আমরা নয় ধরে নিব, সর্বপ্রথম সংখ্যাটা নয় আছে, নয় ধরে নিলাম। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে কন্ডিশন দিতে হবে। কন্ডিশন কি, আয়ের মান যদি নব্বই এর চেয়ে ছোট বা সমান হয়, আয়ের মান যদি নব্বই এর চেয়ে ছোট বা সমান হয়, নব্বই এর চেয়ে ছোট বা সমান হয় তাহলে, এবং আরেকটা এখানে স্টেটমেন্ট দিতে হবে সেটা হচ্ছে আয়ের মান কত করে বৃদ্ধি পাচ্ছে। এখানে দেখো তো আয়ের মান কত করে বৃদ্ধি পাচ্ছে, আয়ের মান বৃদ্ধি পাচ্ছে নয় বারো পনেরো যেহেতু আছে তো তিন করে বৃদ্ধি পাচ্ছে। তো আয়ের মান আই সমান I plus three, কেন তিন করে বৃদ্ধি পাবে? এখানে দেখো যে আয়ের মান কিন্তু এই আছে তার সাথে বৃদ্ধি পেয়ে আবার আই জমা হবে। আর এখানে এস এর মান যা আছে আই এর সাথে কাজ করে আবার এস এই জমা হবে, এস যোগ হয়ে আবার এস এর মধ্যে এসে জমা হবে। এটা কিন্তু নর্মাল যোগ বিয়োগ না, এটা হচ্ছে অপারেশনাল যোগ বিয়োগ গুণ এখানে হবে। তাই এখানে এস এর মান প্রতিনিয়ত পরিবর্তন হবে এবং আই এর মানও প্রতিনিয়ত পরিবর্তন হবে। সেটা কিভাবে পরিবর্তন হবে সেটা আমি পাওয়ার পয়েন্টে দেখিয়ে দিব। তো এখানে যেহেতু আমরা কোডিং করতেছি, কোডিং এর প্রমাণ যাচাইয়ের জন্য, তো এখানে আমরা কোডিংটাই আগে দেখি। এখন এখানে যেটা করতে হবে, আমাদের এস এর মান করতে হবে, এস এর মান বৃদ্ধি করতে হবে। এস এর মান কিভাবে বৃদ্ধি পাবে? এস এর মান বৃদ্ধি পাবে কখন বৃদ্ধি পাবে? যখন আই এর মান নব্বই এর চেয়ে ছোট বা সমান হবে, তখন এস সমান এস এর সাথে যুক্ত হবে I into I. দেখো বুঝতে পারছো কিনা, এটুকু এটুকু হবে। তারপর আমাদের কি হবে, রেজাল্টটা প্রিন্ট করে দিবে। তাহলে print print F print F এখানে আমাদের যে সংখ্যাটা প্রকাশ করবে সেটা কি পূর্ণ সংখ্যা, অর্থাৎ দশমিকে প্রকাশ করবে। তাই এখানে পার্সেন্টেজ দিয়ে দিতে হবে, পার্সেন্টেজ ডি কমা এখানে কিসের মান প্রিন্ট করবে, এস এর মান প্রিন্ট করবে। দেখো এখন আমরা রিটার্ন রিটার্ন, দেখো আমাদের প্রোগ্রামটা কিন্তু এখানে শেষ। এখন যদি আমরা এখান থেকে রান করি, দেখো এখানে একটা ভুল হয়েছে। এই যে ভুলটা যেহেতু ভুল হয়েছে তাই কিন্তু এখানে আমাদের এখানে এটা দেখাচ্ছে ভুল হয়েছে বিধায় এখানে এটা দেখাচ্ছে। তার মানে কি আমরা বুঝতে পারছি যে কোডিং এর মাধ্যমে যদি আমরা কোনো কাজ করি তাহলে আমাদের এই ভুলটা সাথে সাথে ধরা পড়ে। এখানে রিটার্ন দেখতে পাচ্ছ যে এখানে বানান ভুল হয়েছে, তার কারণে এখানে আমাদের আসে না, বানান ভুল হয়েছে, রিটার্ন আর হবে রিটার্ন রিটার্ন জিরো, এখানে বানান ভুল হওয়ার কাজ করে আমাদের পঁচাশি হাজার পঞ্চাশ হবে। এক করি নয় থেকে প্রত্যেক দেওয়া হবে এবং তিন এবং সেটা গেলে আমাদের সব যোগ করলে এবং স্কোয়ার করলে আমাদের পঞ্চাশ উত্তর আসবে, যেটা আমরা কি দেখতে পাই। এখানে দেখো আমি বিষয়টা এখানে কাজ হয়েছে। এখানে দেখো ইনপুট টু ডট এইচ তোমরা দিয়ে দিবে এখানে। দেওয়ার পর মেইন ফাংশন ফার্স্ট ব্র্যাকেট শুরু এবং বন্ধ, তারপর সেকেন্ড ব্র্যাকেট শুরু হবে। এইগুলো হচ্ছে যে একেবারে বেসিক লাগবে তোমাদের কোড, এইচটিএমএল এগুলো লাগে, এখানে এগুলো লাগবে। তো এখন আমাদের ভেরিয়েবল নিতে হবে। ভেরিয়েবল কি কি নিতে হবে? প্রথমটাকে আমরা আই ধরে নিই, তাহলে অন্য যে কোনো অসুবিধা নাই, তুমি যা দিবা তাই নিয়ে সেই কাজ। এটাকে আই ধরি এবং সর্বশেষ সংখ্যা এন, আর এই যে পার্থক্য বা এই যেটাতে জমা হবে সেটাকে আমরা এস পাইলাম তিনটা। এখানে আই সমান আছে, এটা আমরা দিব না, ফর লুপে করবো, তাই এখানে এর মানটা আমরা নব্বই দেখি, তাহলে কন্ডিশন চালাবো তখন, আর এস এর মান আমরা জিরো ধরি। সর্বপ্রথম প্রোগ্রাম শুরু আমাদের যোগফল জিরো, আস্তে আস্তে সার্কেল আকারে কাজ করবে আর যোগফল এসে এসে জমা হবে। তো এখানে দেখো ফর লুপ আমরা নিব কি I S সমান জিরো এবং এন সমান নব্বই আমরা নিয়ে নিব। দেখো এখানে কিন্তু এই যে কোটে বা কমা এগুলো ভুল করলে তোমাদের রান হবে না। তো তারপরে এখানে যে কাজটা হবে আমরা ফর লুপে চলে যাব। এই যে ফর লুপ শুরু করি, ফর লুপে আই এর মান কত নয় দিয়ে দিলাম, আই এর মান নয়। তারপর আই এর মানটা যদি এন এর চেয়ে ছোট হয়, এর মান কত আছে নব্বই, আই এর মানটা যত বা সমান হবে সে কিন্তু অপারেশন চালাবে, আর যদি সমান না হয় বা বড় হয়ে যায় তাহলে কিন্তু প্রোগ্রামটা প্রিন্ট করে দিবে, প্রোগ্রামটা কি শেষ হয়ে যাবে। আর যদি ছোট হয় তাহলে এখানে অপারেশন চালাবে, অপারেশন চালাবে, আবার এখানে আবার এখানে যাবে। যদি এন এর চেয়ে যদি আই এর মান বড় হয়ে যায় তাহলে প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। তো এটা আমরা যখন পরের লাইনটা দেখব তখন আরো বেশি ক্লিয়ারলি বুঝতে পারবো। দেখো আমরা এটা নিয়ে নিলাম, আই এর মান যদি আমি এখানে ধরে নেই কি কি আছে এখানে, কন্ডিশন কি কি থাকবে, আই থাকবে I S, I S এই দুটার মান বৃদ্ধি পেতে থাকবে, আর এন এর মানটা আমাদের তো আছেই লিখে। আচ্ছা দেখো এখানে যদি এই যে এস, এস এর মান কত আছে, এস এর মান এখানে কত আছে জিরো আছে, এই যে এস এর মান জিরো কত প্লাস I এর মান কত আছে, যেহেতু এখানে আই এর মান কত নয়, নয় কি নব্বই এর চেয়ে, যেহেতু এস এর এন এর মান কত আছে নব্বই আছে, নব্বই কি নব্বই কি ইয়া নব্বই এর চেয়ে কি আই ছোটো না, যেহেতু আই এর মান নয় আছে তো নব্বই এর চেয়ে নয় তো ছোটো, ছোটো হলে এই কন্ডিশনে আসবে, ছোটো না হলে কিন্তু এই কন্ডিশনে আসবেই না, একেবারে প্রোগ্রাম শেষ হয়ে যাবে। তো আই এর মান কত আছে নয়, তারপর গুণ নয়, দেখো এস এর মান এখানে কত হয়েছে নয় নং একাশি আর শূন্য, তো এখানে এস এর মান একাশি হয়ে গেছে, একাশি হয়ে গেছে। তো প্রথমবার এস এর মান আমাদের একাশি হয়ে গেছে, এর মান কত হয়ে গেছে একাশি হয়ে গেছে, অর্থাৎ এই জিরোর পরিবর্তে এখানে এখন একাশি থাকবে।
একাশি থাকবে। আচ্ছা, এই যে এখানে একাশি হয়ে গেছে, একাশি হয়ে যাওয়ার পর এখান থেকে প্রোগ্রামটা এখানে চলে যাবে। এখানে গিয়ে কি করবে, আয়ের মান বৃদ্ধি করবে। আয়ের মান কিভাবে বৃদ্ধি করবে, আয়ের মান আছে কত, এখানে আয়ের মান আছে কত, আছে হচ্ছে নয়, নয় আর এখানে যোগ আছে তিন। তো এখন আয়ের মান কত হয়েছে, বারো হয়ে গেছে। এই যে বারো, এই যে এই বারো হয়ে গেছে। তো এখানে আমাদের আবার আয়ের মান কত হয়ে গেছে, আয়ের মান বারো হয়ে গেছে, বারো হয়ে গেছে। তো আশা করি এটুকু তোমরা বুঝতে পারছো। তো এইভাবে কিন্তু আমাদের প্রোগ্রামটা বারবার চলতে থাকবে। এভাবে কি করবে, আমাদের প্রোগ্রামটা বারবার চলতে থাকবে। অর্থাৎ এখানে আয়ের মান বারো হয়ে গেছে, এখানে লিখে রাখি বারো হয়ে গেছে। তো এই যে বারো হয়ে গেছে, এখন বারোটা কি নব্বইয়ের চেয়ে ছোটো না বড়? ছোটো। তাহলে আবার এই কন্ডিশনে আসবে, এই কন্ডিশনে এসে আবার এইভাবে যোগ করবে। যোগ করার পর কি আমাদের এই এস এর মানটা আবারও বৃদ্ধি পাবে, নতুন আরেকটা মান আসবে। আর এই আয়ের মানটাও আবার বৃদ্ধি পাবে, নতুন আরেকটা মান আসবে। এরকম ভাবে নতুন মান আসতে থাকবে, আসতে থাকবে, আসতেই থাকবে। এক পর্যায়ে গিয়ে দেখা যাবে আয়ের মান, আয়ের মানটা কি হবে, নব্বইয়ের চেয়ে বেশি হয়ে যাবে। নব্বইয়ের চেয়ে যখন বেশি হয়ে যাবে তখন কিন্তু কন্ডিশন মিথ্যা হয়ে যাবে এবং প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার পর আমাদের এটা প্রিন্ট করে দিবে এবং ফলাফলটা চলে আসবে। তো এখন যদি আমরা এখানে দেখি, তো এই যে প্রিন্ট, যখন ভুল হবে তখন কিন্তু এটা সরাসরি এখানে প্রিন্ট করে দিবে। কারণ কি, এখানে দেখো আয়ের মান যতক্ষণ নব্বইয়ের চেয়ে কম থাকবে ক্যালকুলেশনটা করে ততক্ষণ পর্যন্ত এখানে অপারেশন চালাবে, যখন ভুল হয়ে যাবে তখনই এই প্রিন্ট এখানে চলে আসবে। তো প্রিন্ট এফ, তো এর ভিতরে পার্সেন্টেজ ডি, যেহেতু ডেসিমেলে আছে তাই পার্সেন্টেজ ডি হবে এবং কিসের মান প্রিন্ট করবে, এস এর মান প্রিন্ট করবে। তারপর আমরা রিটার্ন জিরো দিয়ে দিব, সেকেন্ড ব্র্যাকেট বন্ধ। জাস্ট এটুকুই হচ্ছে আমাদের উত্তর। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।